নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু শিলিগুড়ির ব্রাঞ্চে অসাধারণ সুন্দর কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। আপনি যাই দেখবেন চতুর্দিকে পিওরের অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন, তবে ভীষণ পকেট ফ্রেন্ডলি। আজকে প্রথমেই আপনাদেরকে যেই শাড়িটা দেখাবো একটা এক্সক্লুসিভ শাড়ি, এবারের পুজোয় নতুনভাবে তৈরি হয়েছে উইথ সিল্ক মার্ক, ভীষণ কম দামের মধ্যে একটা অর্গেনজা, টিস্যু অর্গেনজা পিওর। আপনারা অনেকেই অর্গেনজা বেনারসি বলেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। আর একটা স্পেশাল আইটেম দেখাবো, এই আইটেমটা, এটার নামটা এখন বলছি না, এটা একটা এক্সক্লুসিভ ধর্মাভারাম আছে। ধর্মাভারামের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকের প্রোগ্রাম দেখতে থাকুন শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে। শিলিগুড়ির ব্রাঞ্চের অ্যাড্রেসটা মাথায় আছে তো? বিমল সিনহা রোড, উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশে। আপনারা যখন আসবেন বিধান রোডের পাশে গৌরীশঙ্কর মার্কেট রয়েছে, তার ঠিক পাশের গলিতেই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান। তো চলুন একদম কথা বাড়াবো না, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন দেখতে রয়েছে কিন্তু দীপ। তো দীপ, আজকে কি কি কালেকশন দেখাচ্ছ একটু বলো।
নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে কিন্তু দাদাভাই যা কালেকশন আপনাদেরকে দেখাবে একদম সেরা এক্সক্লুসিভ পকেট ফ্রেন্ডলি রেঞ্জে কিন্তু সব দেখাবো পিওরের আইটেম আজকে With silk mark থাকবে,
একদম with silk mark. শিলিগুড়িতে কিন্তু প্রচুর সিল্ক মার্কের এক্সক্লুসিভ আইটেমগুলো চলে এসেছে, তবে সাধ্যের মধ্যে, একদমই ভীষণই কম রেঞ্জের মধ্যে দুর্দান্ত সমস্ত সম্ভার আপনারা আজকে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে দেখতে পাবেন। দেখুন, প্রথমে একটা এক্সক্লুসিভ অর্গেনজা বেনারসি দেখাচ্ছি, যেটাকে আপনারা অর্গেনজা টিস্যু বলেন, তাই তো দীপ?
একদম ঠিকই।
ভীষণই ক্লাসিক আইটেম হবে এবং প্রত্যেক কটার সাথে কিন্তু উইথ সিল্ক মার্ক এবং অনেকগুলো কালার অপশন আমরা আপনাদেরকে কিন্তু আজকে প্রোভাইড করবো এই শাড়িগুলোর। আমি একটার পর একটা কালারগুলো আস্তে আস্তে করে একটু একটু করে খুলে দেখতে থাকি, কারণ না খুলে দেখলে তো বোঝা যাবে না। হ্যাঁ, একটু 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 একদম জাস্ট আঁচল একটু দেখিয়ে দিই। আঁচলের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এই ধরনের বুটি, এবং প্রত্যেক কটার সাথেই কিন্তু উইথ ব্লাউজ, মাথায় রাখবেন বন্ধুরা।
সেটা কিন্তু আবার কাজ করা কন্ট্রাস্টে,
বাহ, কন্ট্রাস্টে ব্লাউজ পিসগুলো, তাই তো?
একদম
এটা ব্লাউজ পিস আসছে কন্ট্রাস্টে, তাই তো? বাহ, আমরা একটু সোজাভাবে খুলি দিই তাহলে সুবিধা হবে।
একদম
আঁচলটা আমাদের দিকে দাও একটু, দেখাও। দারুণ দারুণ সমস্ত কালেকশন আজকে আমরা দেখাবো আপনাদেরকে, বিশেষ করে পিওরের কালেকশন তো অনেক বেশি দেখাবো। দেখুন ভীষণই সুন্দর দেখতে, একটু খোলো, হ্যাঁ একটু খুলে দেখাও। ভীষণই সুন্দর এবং পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে পিওর সিল্ক মার্কের আইটেম যারা চাইছেন তাদের জন্য। দেখুন পিওর নিতে গেলে এখন আপনি 6000 7000-এর নিচে পিওর পাবেন না, তো সেই জায়গায় এই শাড়িগুলো কিন্তু প্রত্যেক কটার সাথে উইথ সিল্ক মার্ক, দেখে নিন আপনারা উইথ সিল্ক মার্ক, এবং প্রাইসটা মাথায় রাখবেন 8375, 8375 টাকা দাম, তাই তো দীপ?
একদম ঠিক।
দেখাও পরের কালারটা দেখাও একটু।
প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, কোনোটা কিন্তু বাদ দেওয়ার মতো না।
একদমই প্রত্যেক কটা কালার, এই কালারটা দেখুন কি সুন্দর একটা বটল গ্রিন টাইপের কালার। দীপ আমাদের দিকে একটুখানি খোলো আঁচলটা, হ্যাঁ দেখাও।
সেটটা
বাহ কি দারুণ দেখতে,
আঁচল
সুন্দর দেখতে কিন্তু ভীষণই।
আর দাদা শাড়িটা কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার ওয়ার্কের ওপরে রয়েছে,
বাহ, প্রত্যেক কটা লাস্ট ওভার অব্দি অল ওভার ওয়ার্কের মধ্যে দিয়ে পাবেন আপনারা।
তার সঙ্গে পাবেন কিন্তু ডিজাইনার ছোট ছোট কিন্তু ব্লাউজ।
হ্যাঁ, ছোট ছোট বুটের উপর ব্লাউজ আসছে, তাই তো? এবং পাড় দিয়ে দেখুন ভীষণ ক্লাসিক।
একদম
এই লাল কালারটা একটু দেখাও দীপ, এটা তো ভীষণ সুন্দর লাগছে।
একদম।
আজকে যে সমস্ত কালেকশনগুলো দেখাবো না বন্ধুরা, প্রত্যেক কটাই কিন্তু একটু আলাদা। শিলিগুড়িতে যারা থাকেন তারা নিতে পারেন, তবে কলকাতায় বসে আপনি কিন্তু বাড়িতে হোম ডেলিভারি নিতে পারেন এই শাড়িগুলো। ভীষণ ক্লাসিক দেখতে হবে, ভীষণই সুন্দর, একদম ইউনিক কনসেপ্টের মধ্যে আজকের। এবং আঁচলগুলো দেখুন, আঁচলটা কিন্তু ভীষণ এলিগেন্ট। সিঙ্গেল পার্ট একটু দেখাই আপনাদের দর্শকদের। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, এবং বুটি দিয়ে দেখুন পুরো শাড়িটা অপূর্ব লাগবে, অপূর্ব। এই ধরনের কালেকশনের জন্য আমি বারবার করে বলবো প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দেবে দীপ।
আমাদের কিন্তু এটা একদম বিধান মার্কেটেই, আপনি কেউ বিধান মার্কেটে উপকার ক্লাবের পাশেই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটি,
হ্যাঁ, উপকার অ্যাথলেটিক ক্লাবের একদম পাশেই, তাই তো? মানে বিমল সিনহা রোড।
একদম বিমল সিনহা রোড বাইলেনে।
আমরা পুরো অ্যাড্রেসটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এবং আমাদের বুকিং নাম্বার যেটা থাকছে সেটা কিন্তু শিলিগুড়ির বুকিং নাম্বারই থাকছে। তবে কলকাতার মানুষ যারা বুকিং করবেন তারাও কিন্তু বাড়িতে বসে এই শাড়িগুলো পাবেন। মাথায় রাখবেন বন্ধুরা, কলকাতা থেকে যারা দেখছেন বা আপনি যেখান থেকেই দেখেন, আমাদের প্রচুর বাংলাদেশি কাস্টমার আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে ভিজিট করে।
প্রচুর
তো বাংলাদেশি কাস্টমারদেরকেও বলবো যে যারা আপনারা আসছেন দার্জিলিং, গ্যাংটক, সিকিম ঘুরতে, তারাও একবার আমাদের এই প্রতিষ্ঠানে ভিজিট করুন। পুজোর স্টক পুরোপুরি চলে এসছে কিন্তু।
অনেকে কিন্তু দাদা ভাই বাংলাদেশ থেকে যারা আমাদের দর্শক বন্ধুরা আসে তারাও কিন্তু বিয়ের বাজার করে নিয়ে যাচ্ছে।
একদমই একদমই।
তারা চাইছে যে আমরা আদি ঢাকেশ্বরী বেনারসি পরবো,
আমাদের সবচেয়ে বেশি বিয়ের বাজার হয় শিলিগুড়ির শোরুম এবং কলেজ স্ট্রিটের শোরুমে, কারণ শিলিগুড়ি আর কলেজ স্ট্রিট এখানে প্রচুর বাংলাদেশি মানুষ আসেন। এছাড়াও আপনারা যেখান থেকে থাকছেন, আপনার এই শাড়িটা ভালো লাগলে জাস্ট স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া আছে, আপনি এটা স্ক্রিনশট দিন, এনকোয়ারি করে নিন হবে কিনা। আমাদের যারা রয়েছে তারাই আপনাকে বলে দেবে কবে কতদিনের মধ্যে কিভাবে পৌঁছাবে। আর আমাদের কিন্তু কোনো সিওডি অপশন নেই, হ্যাঁ, গুগল পে, ফোনপে অথবা পেটিএম এর মাধ্যমে আপনাকে আগে টাকা পাঠাতে লাগবে, টাকা পাঠানোর পর আপনি পাবেন।
তারপরেই
প্রত্যেক কটার সাথে সুন্দর সুন্দর এরকম কন্ট্রাস্টের ব্লাউজ আছে। হ্যাঁ, প্রাইস 8375, তাই তো?
8375,
8375। অসাধারণ সুন্দর কালেকশন। এবং আজকে আপনাদেরকে একটা ভীষণ সুন্দর ধর্মাভারাম দেখাবো কিন্তু। আজকে আমরা একটা ভীষণ সুন্দর ধর্মাভারামের কালেকশন দেখাবো পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে।
তাও পকেট ফ্রেন্ডলি রেঞ্জে কিন্তু। সেটা না,
একদমই একদমই ভীষণ পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে ধর্মাভারাম দেখাবো। দেখাও, বাহ কি দারুণ দেখতে কালারটা, কি কালার বলবো দীপ,
সুন্দর কিন্তু একটা পেস্তা গ্রিন। এই কালারগুলো কিন্তু যে কটা দেখানো হয়েছে পেস্টেল
এগুলো প্যাস্টেল শেডের কালার, তাই না? কোনোটাই কিন্তু ডিপ কালার বলে কিছু নেই, প্রত্যেক কটাই এরকম প্যাস্টেল শেডের ওপর দিয়ে আসছে এবং প্রত্যেক কটার সাথে with silk mark exclusive organza.
কিছু নেই।
পুজোতে একটা নিন, ভীষণ ক্লাসিক লাগবে। আমি এইটুকুনি আপনাদেরকে কথা দিলাম।
আর যে যে কালার অপশনগুলো রয়েছে কোনোটা কিন্তু আপনার বয়স হোক 16 বা 60 প্রত্যেককেই কিন্তু মানাবে।
<laughs> একদম খুব দামি কথা যে এত সুন্দর সুন্দর কালার, আপনার বয়স যেরকমই হোক আপনি কিন্তু পাবেন। হ্যাঁ, এই ধরনের কালেকশন। দেখাও পরের কালারটা, এই কালারটা বাহ দুর্দান্ত সুন্দর দেখতে। এই কালারটা আবার একটু হালকা কফি কালার, মভ বা কফি, হ্যাঁ।
কফি আবার মফ দুটোই কিন্তু মিক্স করে
এবং দেখো এই যে কালারটা দেখছো না, প্রত্যেকটা যে ব্লাউজ পিস গুলো হবে এর থেকে ডিপ টোন, যেহেতু সিল্ক, দেখো সিল্কে এই কালারের ব্লাউজ পিস আসছে।
ডিপশন
এবং শাড়িটা দেখো ভীষণ ক্লাসি, একটু সিঙ্গেল পার্টে ধরি। দেখুন বন্ধুরা কি দারুণ দুর্দান্ত শাড়িটা লাগছে। মাত্র 8375, এক পিস নিয়ে দেখতে পারেন, পুজোতে একদম নতুন আইটেম হবে এবং আশেপাশে কেউ পরবে না, এইটুকুনি বলে দিলাম।
পড়বে না,
এবং এই কালারটা দেখাও দীপ লাস্ট,
কিন্তু হালকা পেস্তা বা হালকা কলা পাতা, যে একদম কচু কলার পাতার যে কালারটা রয়েছে একদম কিন্তু সেটাই
একদমই একদমই। বা তুমি এটাকে কি অফ হোয়াইটও কিন্তু ঠিক বলা যাবে না, তাই না দীপ?
বলা যায় না, হালকা গ্রিনিশ কিন্তু একটা হালকা টোন রয়েছে এর মধ্যে।
একটু সিঙ্গেল পার্টে দেখাও। বাহ, দেখুন বন্ধুরা কালার কম্বিনেশনটা দেখুন, এটা কি দুর্দান্ত লাগছে। তবে এই কালারটা আমি বলবো যে সামনে থেকে দেখবেন সে আরো ভালো করে বুঝতে পারবেন, তাই না দীপ?
একদম একদমই
তো আমাদের এটা অর্গেনজা শেষ হলো 8375-এ। অনেক সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু আপনাদেরকে দেখালাম। এর পরের কালেকশন কি জানেন? এক্সক্লুসিভ একটা ধর্মাভারাম উইথ সিল্ক মার্ক, দুর্দান্ত দেখতে বন্ধুরা। দেখুন শাড়িটা, আপনারা অনেকেই চান, বাংলাদেশি বন্ধুরা বিশেষ করে বলেন যে সরু পাড় স্লিক বর্ডারে কিছু শাড়ি দেখাও দিব্যেন্দুদা। তো আমাদের আজকে শিলিগুড়ি প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য একটা অসাধারণ সুন্দর কাঞ্জিভারাম, তাও আবার পকেট ফ্রেন্ডলি রেঞ্জ, 8000-এরও কম, 8000-এরও কম, সুন্দর দেখতে।
একদমই ঠিক,
একটু খুলবো, পুরো শাড়িগুলো খুলে দেখবো, কারণ এই শাড়িগুলো না খুলে দেখলে কিন্তু ভালো লাগবে না দীপ, তাই না?
একদমই পুরো কাজটা বোঝাবো কি করে কাজ
দুর্দান্ত দেখতে এবং লাস্ট পার্ট অব্দি কাজ। আমি যখন শাড়িটা দেখবো তখন আপনারা দেখবেন ভালো করে।
রাখি
ফার্স্টে একটুখানি আঁচলটা দেখাও, একটু আঁচলটা একটু দেখাও। ভীষণই নিখুঁত ব্রোকেটের আঁচল। আমরা একটু টেনে ধরি পুরো শাড়িটাকে, আমরা দেখি তাহলে আরো ভালো করে বোঝা যাবে। দেখুন বন্ধুরা একদম নিখুঁত ব্রোকেটের যে কাজটা হয় না, সেই কাজের মধ্যে দিয়ে দুর্দান্ত ক্লাসিক যদি বলেন তাও কম হবে। এবং শাড়িটা কিন্তু উইথ সিল্ক মার্ক, আপনারা দেখে নিন প্রত্যেক কটা শাড়ি উইথ সিল্ক মার্ক। এবং কোয়ালিটি যেহেতু সিল্ক মার্ক শাড়ি, তো কোয়ালিটি নিয়ে আমি আশা করি আপনাদেরকে কিছু আর বলতে হবে না। কালার কম্বিনেশনটা আমি নিশ্চয়ই বোঝাতে পারছি, অসাধারণ সুন্দর দেখতে কালার কম্বিনেশনটা। আর সরু পাড়, আপনারা এখন চাইছেন যে ধর্মাবরম হোক কিংবা কাঞ্জিভারম হোক কিংবা যে কোনো শাড়ি, সেটা সরু পাড় হতে হবে।
একদম একটু সরু পা,
আপনারা ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট করেন যে সরু পাড় হতে হবে, তো আপনাদের জন্য সরু পাড়ের মধ্যে এই শাড়িটা। এবং ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও দীপ। প্রাইসটা মাথায় রাখবেন বন্ধুরা, সরু পাড়ের ওপর একটা সুন্দর কাঞ্জিভারম শাড়ি, প্রাইস 7950। তার সাথে কিন্তু বডি প্লেনের ওপর ব্লাউজ, হাতে পিঠে কিন্তু এই বর্ডারটা কন্টিনিউ থাকছে, মাথায় রাখবেন হাতে পিঠে কিন্তু এই বর্ডারটা থাকছে।
ব্লাউজ বর্ডার
পরের কালারগুলো দেখাও দীপ একটু ফার্স্ট। দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশন এসে গেছে কিন্তু প্রতিষ্ঠানে। আপনাদেরকে বারবার করে বলবো শিলিগুড়ির প্রতিষ্ঠানে ভিজিট করুন, এই ধরনের কালেকশন হিউজ স্টক কিন্তু আমাদের প্রতিষ্ঠানে রয়েছে, ঠিক আছে? দেখুন এই কালারটা দেখুন, দেখো সুন্দর দেখতে শাড়িটা, বাহ।
এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার রয়েছে, অনেকে কিন্তু তুতে মনে করতে পারে, কিন্তু এটা কিন্তু ময়ূরকণ্ঠী,
না না না, এটা কিন্তু তুতে না, আমি দেখাবো, আমি ময়ূরকণ্ঠী ব্যাপারটাও বোঝা যায়। দেখাও কি অপূর্ব দেখতে, আঁচলটা দেখেছেন, পুরো ভরাট কাজে আঁচল, পুরো ভরাট কাজে কিন্তু একদম আঁচল, এবং উইথ সিল্ক মার্ক। দেখুন কোয়ালিটিটা দেখেছেন, ভীষণ সুন্দর দেখতে। এবং একটা টু টোন কালার কিন্তু, তাই না?
একদমই ঠিক।
হালকা একটা টু টোন আভাস এসছে কিন্তু। অনেকে তুতে ভাববেন, তুতে ভেবে ভুল করবেন। এবং পরের কালারটা আমার চোখে সবচেয়ে বেস্ট লেগেছে। আপনারা এর আগের দিন আমি লাইভে দেখিয়েছিলাম, লাইভে আপনারা প্রচুর নিয়েছিলেন এই কালারটা। আর জাস্ট দু পিসই রয়েছে কিন্তু এই কালারটা, তাড়াতাড়ি করে বুকিং করবেন। 7950, 7950 টাকা দাম। দুর্দান্ত দেখতে। কি কালার বলুন তো, সেই মানে কি বলবো আপনাকে, ডিপ পার্পেল, ডিপ পার্পেলও ঠিক বলা যাবে না,
পার্পল বলতে পারবে, বলা যায় না, না জাম না ওয়াইন, একদম যে বেগুনের খোসার যে একদম অপরের যে কালারটা আসে,
সেই যে একদম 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 একদম। এখানে তাও একটু ডিপ লাগছে, তবে এতটাও ডিপ না কিন্তু, ভীষণই লাইট কালার, ভীষণই সুন্দর দেখতে। আঁচলটা দিয়ে এই শাড়িগুলো পরলে না ভীষণ স্মার্ট লুক দেবে জানেন তো, ভীষণই সুন্দর ক্লাসিক দেখতে। এবং প্রাইসটা মাথায় রাখবেন 7950। একটু এজেড পার্সনের কালারও দেখিয়ে দাও দীপ, কারণ আমাদের যে সমস্ত দিদিরা চাইছে একটু লালটা ছাড়া নেব, তাদেরকেও তো দিতে হবে, তো তাদের
সবই দেখাবো দাদা। আজকে কিন্তু দাদা কালেকশন সবার জন্য কিন্তু মাথায় রেখে কিন্তু দেখানো হচ্ছে,
একদম। এবং শিলিগুড়ি ব্রাঞ্চে আমাদের কিন্তু এখন এক্সিবিশন কাম সেল চলবে 5 তারিখ পর্যন্ত। 5 তারিখ পর্যন্ত শিলিগুড়ির ব্রাঞ্চে পুজোর পুরোপুরি পুজোর কালেকশন ঢুকে গেছে, যার জন্যই আমি চলে এসেছি। আর আমি পারিনি না দেখি আপনাদেরকে যে এত নতুনত্ব কালেকশন এসছে না প্রতিষ্ঠানে, আপনারা না আসলে বিশ্বাস করুন মিস করবেন।
বিশ্বাস করতে।
সত্যি বলছি, পুজোর কালেকশন একবার আপনাদের তো শিলিগুড়িতে অনেক দোকান রয়েছে, তবে একবার আমি বলবো আদি ঢাকেশ্বরীতে আসুন, এসে দেখুন, আমাদের কালেকশন ভালো লাগলে তবেই কিনবেন। আর একবার দীপ অ্যাড্রেসটা ভালো করে বলো, এখনো অনেকেই রয়েছে শিলিগুড়ির মানুষ যারা কিন্তু জানে না, অ্যাড্রেসটা বলো।
আমাদের কিন্তু এখানে তৃতীয় বর্ষ চলছে, আমাদের অ্যাড্রেস 3 বছর।
3 বছর একদমই
আমাদের কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে বিধান রোড, বিমল সিনহা সরণি, এটা বাইলেনে পড়ছে, জাস্ট উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশে রয়েছে, কাছেই আমাদের গৌরীশঙ্কর মার্কেট।
একদম, মানে গৌরীশঙ্কর মার্কেটটাকে লোকেট করলেই কিন্তু আপনারা আদি ঢাকেশ্বরী পেয়ে যাচ্ছেন, কারণ গৌরীশঙ্কর মার্কেটের পাশেই উপকার অ্যাথলেটিক ক্লাব, যা দুর্গাপুজো আমি তো অন্তত আসি প্রতিবার, আমি জানি না শিলিগুড়ির মানুষ কত আসেন, তবে আমি কিন্তু একবার না একবার আসি, না ষষ্ঠী না সপ্তমীর আগের দিনও এসেছিলাম, এর আগের বারও।
একদম একদম একদম
তো সেই গলিতেই একদম কিন্তু আদি ঢাকেশ্বরী রয়েছে। দেখুন এই কালারটা দেখুন ভালো করে বন্ধুরা, দুর্দান্ত সুন্দর দেখতে, কি অসাধারণ সুন্দর। এই ধরনের কালার কিন্তু আমি বলবো পেতে গেলে চটপট চলে আসুন। আমি কালারটা বোঝাতে পারছি ভালো করে?
দেখুন কালারটা দেখুন, দুর্দান্ত সুন্দর, এবং প্রত্যেক কটার সাথে উইথ সিল্ক মার্ক এবং প্রাইস 7950, 7950, 7950 প্রত্যেক কটার সাথে কিন্তু উইথ ব্লাউজ।
ধরো 7950,
পরের কালারটা দেখবো আমরা। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর কালেকশন এসছে। আমি এর পরের দিন কিন্তু দীপ আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটু কম রেঞ্জের কালেকশন, কারণ যারা চাইছে শিলিগুড়ি ব্রাঞ্চে কম রেঞ্জের কি কি কালেকশন ঢুকেছে তাদেরকেও তো দেখাতে হবে, তাদের জন্য কিন্তু কম রেঞ্জের কালেকশনও নিয়ে আসবো আমরা পরের দিন, ঠিক আছে?
একটু কম রেঞ্জে।
বাহ, রানী, নতুন বিয়ে হচ্ছে, তার সাথে প্রণামীতে দেবেন একটা শাড়ি ভাবছেন, এক্সক্লুসিভ একটা ধর্মাভারম কিন্তু দিতেই পারেন, ভীষণ ভালো লাগবে কিন্তু এই ধরনের ধর্মাভারম, ঠিক আছে? ভীষণই ক্লাসিক লাগবে। এটার প্রাইস 7950 এবং আমাদের লাস্ট কালার রয়েছে, অনেকগুলো করে কালার রয়েছে এই কোয়ালিটিটার, দেখিয়ে দাও।
ঠিক,
এবং দীপ, পরের দিন আমরা যে কম রেঞ্জের কালেকশন দেখাবো তার মধ্যে কিন্তু 3-4টে ধামাকা আমরা আজকে তার টেলারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে?
টেলার তো দিয়েই দেবো
দীপ, আর দেরি না করে একটু বলো কালকের কালেকশন যারা কম দামে চাইছে, আজকে তো আমরা দামি দেখালাম, পরের দিন কি কি কালেকশন থাকছে?
কাল।
তো আমার তো প্রথমেই সবচেয়ে ইউনিক যেটা লেগেছে, আমি বেশি খুলে খুলে দেখাবো না, আপনারা রংকাট কাঞ্জিভারম প্রত্যেকেই ভীষণভাবে ভালোবাসেন, বেশি খুলো না দীপ, এখন সারপ্রাইজ রাখো, বেশি খোলার দরকার নেই, অল্প একটু দেখাও জাস্ট। আপনারা ভাবছেন কি দাম হতে পারে শাড়িটার, তাই তো? মোটামুটি 7000 8000 ভেবেছেন মিনিমাম, কারণ এই ধরনের রাংকাট কিন্তু এখন ভীষণভাবে পুজোয় ইন ফ্যাশনে রয়েছে। কোয়ালিটিটা একটু দেখাই, 2000 2500-এর মধ্যে দারুণ দারুণ কালেকশন দেখাবো। যারা টিস্যু কাঞ্জিভারম ভেবেছেন নেবো একটা এবার পুজোতে, আর খোলার দরকার নেই, তাদের জন্য একটা অসাধারণ সুন্দর টিস্যু কাঞ্জিভারম, তাও রেঞ্জ কত জানেন? 1000 টাকার মধ্যে। পরের দিনের এপিসোড আপনাদেরকে দেখতেই হবে। এরপর একটা দেখুন এক্সক্লুসিভ বর্ডারলেস একটা ধামাকা শাড়ি, এই ধরনের কালেকশন কিন্তু পরের দিন থাকছে দীপ, তাই তো?
একদমই ঠিক, এটা তো শুধু টেলার রয়েছে, কিন্তু আরো অনেক কিছু।
একদম, মানে পরের দিনের এপিসোড শিলিগুড়ি থেকে কেউ মিস করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। চলো আমাদের পরের কালেকশনটা দেখাও, আমাদের লাস্ট কালেকশন এটা পিওরের, দুর্দান্ত সুন্দর দেখতে। আর একটা শাড়ি দিয়ে কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে। তবে আমি বলবো বন্ধুদেরকে বারবার, শিলিগুড়িতে 5 তারিখ পর্যন্ত এক্সিবিশন কাম সেল, আমিও থাকছি, আপনারা আসুন, এসে প্রতিষ্ঠানে এসে ভিজিট করুন এবং এই ধরনের কালেকশন দেখতে থাকুন, অনেক কিছু মিস করবেন কিন্তু, তাই তো?
একদমই ঠিক, আসুন, সেজন্য সবাইকে বলছি চলে আসতে। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি।